নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজাদার মাটন কষার রেসিপি নিয়েই আপনাদের সামনে চলে আসলাম। আমরা তো সবাই খেয়ে থাকি বা রান্না করে থাকি। আমি কিভাবে ঘরোয়া মশলা দিয়ে কম সময়ে ঝটপট রান্নাটা সেরে নিই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। মাটন কষা বানাবো বলে আমি এখানে কিছুটা পরিমাণ মাটন নিলাম। আমি এরকম সাইজ করে কেটেছি, অবশ্য আমি কাটিনি, দোকান থেকে এভাবে কাটিয়ে আনলাম। এই যে মাটনের এরকম পিসগুলো না আমার ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে এই পিসগুলো আমার বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে এই পিসগুলো। এই যে এরকম আমি এখানে হাড় আর সলিড মাংস সব একসাথেই নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্না বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ বাটা। আদা, রসুন, পেঁয়াজ আমি একসাথে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। সুন্দর একটা সুগন্ধ ছড়ালে ভাজা বন্ধ করে দেব। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিলাম। সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন আমি মশলা দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা হচ্ছে যে যার ইচ্ছা মতো বা রুচি অনুযায়ী। তারপর দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা। তারপর স্বাদ মতন লবণ। এখন সব একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। মশলা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। খুব যত্ন করে কিন্তু কষানোটা করতে হবে। মশলাটা ভালো করে কষানো হলেই তরকারির ভালো স্বাদ, ভালো কালার, ভালো ঘ্রাণ তিনোটাই ভালো হয়। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল কিন্তু উপরে ভেসে আসলো। এখন আমি যে মাটন আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেগুলো দিয়ে দেব। মাংস দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
ভালো করে আমি নেড়ে চেড়ে দিলাম। ঢেকে রাখবো চার পাঁচ মিনিটের জন্য। চুলার আগুনটা কিন্তু ছোটো করে দিতে হবে, নাইলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আমি এখনও পানি দিইনি। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম, আর কিন্তু কষাতে হবে না। নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আবারও একটু নাড়িয়ে দিলাম ভালো করে। এখন ঢেকে রান্না করব আট দশ মিনিট। চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচেই থাকবে। আমি প্রায় দশ বারো মিনিট ঢেকে রান্না করে নিলাম। আপনারা তো জানেন খাসির মাংস একটু শক্ত টাইপের, অনেকক্ষণ সময় লাগে, তাই না বন্ধুরা? অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসলো। আমি আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। প্রায় পাঁচ ছয় মিনিট পর আবার ফিরে আসব। আমি ঢাকনা দিয়ে আবারও প্রায় ছয় সাত মিনিটের মতন রান্না করে নিলাম। মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসলো, রান্নাটাও কিন্তু শেষের দিকে। আমি আগে গরম মশলার পাউডার দিয়েছি, এখন আমি গোটা গরম মশলা নিলাম। এই যে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ, এগুলো গুঁড়ো করে উপরে দিয়ে দেব। এই যে আমি আধ ভাঙ্গা করে নিলাম, এখন উপরে দিয়ে দিলাম। লাস্টের দিকে এভাবে একটু দিলে খুব সুন্দর সুঘ্রাণ হয়, তাই আমি দিয়ে থাকি। খেতেও মজা হয়, আবার অনেক সুন্দর সুগন্ধ ছড়ায়। রেডি হয়ে গেল মজাদার আজকের মাটন কষা। দেখলেন তো বন্ধুরা, একদম ঘরে থাকা উপকরণ দিয়েই আমি আজকের মাটন কষাটা রেডি করে দেখালাম। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
রেডি হয়ে গেল মজাদার সেই মাটন কষা, আর আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।